অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তেভ্যং সম্ভাবিতস্য চ কীর্তির্মরণাদতিরিচ্যতে। সমস্ত লোক তোমার এই কীর্তিহীনতার কথা নিন্দনীয়ভাবে বলবে এবং যে কোনো মর্যাদাবান লোকের পক্ষেই এই অসম্মান মৃত্যু অপেক্ষা অধিক হয়। ভয়াৎ রণাদুপরতং মংস্যন্তে ত্বং মহারথঃ येষাং চ ত্বং বহুমতো ভূত্বা যস্যসি লাঘবম। সমস্ত মহারথীরা মনে করবেন যে তুমি ভয় পেয়ে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছ এবং তুমি যাদের কাছে সম্মানিত ছিলে তারাই তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে।